বেড়াদা অঞ্চল, গোকুলনগর গ্রামে ঘর।
তা আমাদের এই স্থানটা এসে আপনাদেরকে কেমন মনে হয়?
এক নম্বর লাগলো আমাদের, ফুর্তি লাগছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যত বন্ধুরা আমাদের এখানে এসে গাছগাছালি নিলে এই ঠকার কোনো ব্যাপার ট্যাপার আছে?
হ্যাঁ, ঠকার কোনো ব্যবহার আমি আর পাইনি।
না না, ঠকার কোনো ব্যবহার নাই। আপনার কাছ থেকে আমরা বেশি বেশি নিয়েছি, দু একটা করে প্রতিটি একশো চারটা তিনটা বাড়তি
হ্যাঁ,
তা আমাদের চাচা ভাইপো নার্সারিতে কতটা এসে কী কী চারা নিয়ে যাচ্ছিলেন একটু বলুন।
নিয়েছি। হ্যাঁ, আমরা নিয়েছি কুল চারা লিয়া আছে, আঞ্জির চারা লিয়া আছে, আর কি আম চারা লিয়া আছে, কাঁঠাল চারা লিয়া আছে,
কাঁঠাল চারা লিয়ে, লেবু চারা লিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে বিভিন্ন রকমই
হ্যাঁ,
বিভিন্ন রকম।
সব রকম ওই তো মাল ওই হচ্ছে, আপনাদেরকে দেখাবো এখানে।
বিভিন্ন চারা।
বন্ধুদের ভালোবাসা নিয়ে আজকেরই আমার বন্ধুদের জন্য আজকের আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুদের সামনে। আর চাচা ভাইপো নার্সারি মানে অল ভারতবর্ষই গাছেরই চারা সাপ্লাই করা হয়, আর আমাদের ইউটিউব চ্যানেল শুধু গাছেরই ভিডিও আপলোড করানো হয়। আর বন্ধুদেরকে বলবো, চাচা ভাইপো নার্সারির আমাদের পাশে সাবস্ক্রাইবার লাইক করে আমাদের পাশে থাকবেন সবসময়, তাহলে অনেক নতুন নতুন নিত্য নতুন ভিডিও ছাড়লেই আপনারা দেখলে আরও আমাদের ভালোবাসা আপনাদের ওপরে বেড়ে যায়। তাই বন্ধুদেরকে বলবো, মেন মূল্যবান কথাগুলো এবারে আপনাদের সামনে শুরু করা যাক। বন্ধুরা, আজকেরই আমাদের দশ হাজার কুলের চারা পাঠানো হচ্ছে। এই দশ হাজার কুলের চারা আমার একটি পার্টি দীর্ঘদিন দু বছর ধরে মাল নেয়, আর এইবারেও প্রথম সিজন লাগার অগ্রিম আসার আগে দশ হাজার প্লান তুলে নিচ্ছে। সব ক্যারেটে করেই পাঠানো হচ্ছে, আমাদের লেবার তুরান কাজ করছে। এই মালগুলো তুরান সার্ভিস দিতে হবে ভাইয়ের কাছে। চাচা ভাইপো নার্সারি খুবই তুরান সার্ভিস, যেসব বন্ধুরা আমাদের কাছে চারা নিয়েছে সেসব বন্ধুরাই বলতে পারবে। আর চারা ট্রিটমেন্ট কিভাবে করবেন, এই কুলের সময় ফুল কিভাবে টিকিয়ে রাখবেন, কুলে কখন কি ট্রিটমেন্ট রাখবেন, আমাদের কাছে যত বন্ধুরা চারা নিয়েছেন এই ভিডিওর মাধ্যমে এই কথাটাও আমি শেয়ার করলাম। আপনারা শিওর আমাদের কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করতে যেন ভুলবেন না, না জানতে পারলে শিওর যোগাযোগ করবেন। চাচা ভাইপো নার্সারি থেকে এই রিকোয়েস্টটা আপনাদেরকে করলাম, রিকোয়েস্টটা মানবেন। তাতে কি হবে, কুল যখন গাছে যখন বেশি আসবে, কুল যখন কালার ভালো হবে, তখন আপনাদের মনটাও ভালো লাগবে। তার জন্যই বললাম বন্ধুরা, এই যে দশ হাজার চারাটা পাঠানো হচ্ছে আমাদের, আসাম থেকে, আসাম দিমাপুর, দিমাপুরই পাঠানো হচ্ছে। দশ হাজার প্লান্ট সব ফুল এসে গেছে, খুব সুন্দর গেলে চারাগুলোই পাঠানো হচ্ছে। তাই বন্ধুদেরকে বলবো, আপনারা চাইলে আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতে পারেন, আশা করতে চাই, আশা করতে পারি আপনারা বাগান করতে অনেকটাই আপনাদের সহজ হয়ে যাবে। আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে চাচা ভাইপো ভিডিও এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে বন্ধুদের সামনে কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে বন্ধুদের সামনে। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।